ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ অতীতের চেয়ে অবশ্যই ভালো হবে। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন, বলে দিয়েছেন যা কিছু করো কিন্তু মনে রেখো ছোট বড় কোনো কিছুই বাদ যাবে না, সব কিছুই লিখে রাখা হবে তোমার আমলনামায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জানি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আমি জানি না কীভাবে গুছিয়ে কথা বলে মানুষের মনের মধ্যে ঢোকা যায়, কিন্তু এতটুকু জানি আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই। প্রিয় বন্ধুরা, সবসময় আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন এবং আমাকে অবশ্যই নিজের বোন মনে করে আমার কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আর একটু ভালো লাগে অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করার জন্য নবী রাসূল কিন্তু আমাদের কাছে যুগে যুগে পাঠিয়েছিলেন। এই নবী রাসূলগণ কিন্তু আমাদেরকে সরল সঠিক পথ দেখানোর জন্য এসেছিলেন এবং তারা অনেক দুঃখ কষ্ট সহ্য করে কিন্তু আমাদেরকে এই পথগুলো দেখিয়েছিলেন, কিন্তু আমরা সেগুলো মানার চেষ্টাও করি না। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে আমরা ঈমান এনেছি কি না এটা কিন্তু আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা কিন্তু আরও বলেছেন যে আমরা ঈমান এনেছি বললেই আমাদেরকে কিন্তু কখনো ছেড়ে দেওয়া হবে না, আমাদেরকে পরীক্ষা করতে হবে অবশ্যই। এবং সূরা আনকাবুতে আল্লাহ তাআলা এই কথাটি সুন্দরভাবে বলে দিয়েছেন কিন্তু। তাই আমাদেরকে চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সহজে জান্নাত দেবেন না। জান্নাত দিলে তার কাছে আমাদেরকে অবশ্যই নিচু হতে হবে, অবশ্যই তার কাজ করতে হবে, তার আমলগুলো করতে হবে এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো কঠোরভাবে পালন করতে হবে, তাহলেই আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাই আমাদের চিন্তা করতে হবে আল্লাহ তাআলা কী পথ আমাদের অবলম্বন করতে বলেছেন, কাদেরকে অনুসরণ করতে বলেছেন, কাদের কাছে গেলে আমরা আমাদের সরল সঠিক পথগুলো অনুসরণ করতে পারবো, কোন পথে গেলে আমরা জান্নাতের পথে যাব, ডানে নাকি বামে। ডান দিকে গেলে আমরা জান্নাতে যাব, বাম দিকে গেলে আমরা জাহান্নামে যাব। আমাদেরকে সেই পথটা চিনতে হবে, কোন দিকে আমাদের ডান দিক, কোন দিকে আমাদের বাম দিক। আমরা ডান বাম না চিনলে কখনোই কিন্তু জান্নাতের পথে যেতে পারবো না। যদিও মানুষ সৃষ্টির মূল লক্ষ্যই হচ্ছে জান্নাত অর্জন করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার পথে গমন করা, কিন্তু মানুষের বর্তমান যে লক্ষ্য হয়েছে সেটা হচ্ছে শুধু দুনিয়া অর্জন করা, দুনিয়াবি টাকা পয়সা, দুনিয়াবি ধন দৌলত অর্জন করা। এটা কিন্তু একদমই খারাপ একটা বিষয়, কারণ দুনিয়াতে আসলে এত অস্থায়ী একটা জায়গাতে কিছু নেই। দুনিয়া একদম হচ্ছে অস্থায়ী একটা স্থান, এখানে আপনারা মেহমানের মতো আছেন, আজ আছেন কাল নেই। আপনার চিরস্থায়ী জায়গায় হচ্ছে আপনার কবরস্থান এবং কিয়ামতের পর যে হাসর মিজান হবে সেটাই। আল্লাহ তাআলা যখন জান্নাত বা জাহান্নাম দেবে এটাই হবে আমাদের জন্য অনন্তকালের জায়গা। তাই এই জিনিসটাকে আমাদের মাথায় রাখতেই হবে যে আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই, চিরস্থায়ীভাবে আমরা আল্লাহ তাআলার পথ থেকে সরে যেতে চাই নাকি চিরস্থায়ীভাবে আমরা আল্লাহ তাআলার কাছে যেতে চাই, এটা কিন্তু আমাদের মাথায় সব সময় রাখতেই হবে। আল্লাহ কিন্তু নিজেই বলে দিয়েছেন ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। সূরা দোহাতে আল্লাহ তাআলা এই কথাটি সুন্দরভাবে বলে দিয়েছেন। মানুষকে এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে অনেক ভালো হবে, আমরা ভবিষ্যতে আল্লাহ তাআলার রাস্তা যদি যাই আর বর্তমানকে যদি আল্লাহ তাআলার দিকে ধাবিত করি, আমাদের ভবিষ্যৎটা কিন্তু আল্লাহ তাআলার দিকেই ধাবিত হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।